Static জিকের নতুন একটি ক্লাসে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দেখতে দেখতে আজকে আমাদের স্ট্যাটিক জিকের ক্লাস নম্বর চৌত্রিশে এসে উপস্থিত হয়েছি, অর্থাৎ এর আগে তেত্রিশটা ক্লাস হয়ে গেছে। যারা ক্লাসগুলো দেখোনি তারা চ্যানেলের প্লেলিস্টে যাবে, সেখানে দেখবে পরপর ক্লাসগুলো দেওয়া রয়েছে। আমাদের টার্গেট মেনলি ডাব্লিউবিপি কেপি দু হাজার চব্বিশ। আমরা ধারাবাহিকভাবে static gk class করছি, আর কারেন্ট অ্যাফেয়ার্সের যে ক্লাস সেটা একটাই মাত্র ক্লাস দেবো, মোস্ট ইম্পর্ট্যান্ট হান্ড্রেড কারেন্ট অ্যাফেয়ার্সের উপর, যেখান থেকে তোমাদের ডাব্লিউবিপি কেপিতে দুই থেকে তিনটে যে কারেন্ট অ্যাফেয়ার্সই আসুক না কেন এই একশোটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্য থেকেই আসবে। তাই কোনো চিন্তা নেই, আমি আগস্ট মাসে সেই কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস আমি তোমাদেরকে করিয়ে দেবো। তাই কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে এখন খুব বেশি চিন্তা করার দরকার নেই, কারণ এটা ডাব্লিউবিসিএস পরীক্ষা নয় যে পঁচিশটা কারেন্ট অ্যাফেয়ার্স আসবে, নয়, দু থেকে তিনটা আসবে, তার জন্য খুব বেশি পড়তে হয় না, ঠিক আছে? আচ্ছা চলো, আজকের আমাদের ক্লাসের যেটা টপিক সেটা হচ্ছে ভারতের বিভিন্ন রাজ্যের চিত্রশৈলী। চিত্রশৈলী বিভিন্ন রাজ্যের, অর্থাৎ যে সকল চিত্রশৈলীগুলো আছে, যেমন আমি আলোচনায় বারবার মধুবনীর কথা বলি যেটা বিহারের, আমি কলমকারীর কথা বলি যেটা তোমাদের ডাব্লিউবিপি পরীক্ষায় এসেছিল, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের। তো সেই সমস্ত আরও অনেক রাজ্যের অনেকগুলো রয়েছে, আমি সেখান থেকে কিছু সিলেক্টিভ নিয়ে এসেছি যেগুলো এসএসসি পিএসসির পরীক্ষাগুলোতে এসেছে, ডাব্লিউবিপিতে একবার এসেছিলো এবং আগামী দিনেও আসার সম্ভাবনা রয়েছে। দেখো, একদিকে আমি লিখে রেখেছি চিত্রশৈলী, আর একদিকে আমি লিখে রেখেছি রাজ্য, অর্থাৎ কোন রাজ্যের কোন চিত্রশৈলী, ঠিক আছে? আচ্ছা দেখো, বিহারে আমরা তিনটে দেখতে পাবো, একটা হচ্ছে মিথিলা, একটা হচ্ছে মঞ্জুষা, আর একটা হচ্ছে মধুবনী। এবার মিথিলা আর মধুবনী একই ব্যাপার বলতে কি, মানে মধুবনীটা বিহারের যে জায়গা থেকে উঠে এসেছে মেনলি সেইটা হচ্ছে মিথিলা। এই জন্য কখনো কখনো পরীক্ষায় মিথিলা দিয়ে থাকে, কখনো কখনো মধুবনী দিয়ে থাকে। আর একটা হচ্ছে মঞ্জুষা। এই হলো বিহারের কিছু ইম্পর্টেন্ট চিত্রশৈলী। তার মধ্যে মধুবনীটা কিন্তু পরীক্ষাতে অনেক কবারই এসেছে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? নেক্সট, আমাদের পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ থেকেও আছে কি কি, একটা হচ্ছে কালীঘাট। কালীঘাটের যে সকল চিত্রগুলো আছে বলে না, সেই সকল চিত্রগুলো, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। এখানে অপশানে কখনো কখনো কলকাতাও থাকতে পারে, ঠিক আছে? আর একটা হচ্ছে আলপনা। আলপনাটা কে বা না জানো বলো, তাই না? আলপনা অনেকেই জানো, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের চিত্রশৈলী। নেক্সট হচ্ছে পটচিত্র। পটচিত্র এটা অনেকেই আবার ভুল করে ওয়েস্ট বেঙ্গল আনসার করে, না, পটচিত্র পরীক্ষায় থাকলে তোমরা ডেফিনেটলি ওড়িশা আনসার করবে, এইটা কিন্তু মাথায় রাখবে, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষাতে অনেক কবার জিজ্ঞাসা করা হয়েছে, কিন্তু সেই বারংবার ভুল সবাই সেই ওয়েস্ট বেঙ্গল বা কলকাতা করে দিয়ে চলে আসছে, একদমই না। পটচিত্র দিলে উড়িষ্যা করবে, কালীঘাট দিলে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ করবে, ঠিক আছে? আচ্ছা নেক্সট, নেক্সট হচ্ছে ঝাড়খণ্ডের, বিহারের মধুবনী আর ঝাড়খণ্ডের হচ্ছে পাইটকার। আর বিহারের সাথে ঝাড়খণ্ডের রিলেশন কি? সেইটা হচ্ছে বিহার রাজ্য দ্বিখণ্ডিত হয়ে, মানে দুভাগে ভাগ হয়ে ঝাড়খণ্ড রাজ্যটা গঠিত হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, এই দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবল এসেছিল কলমকারী চিত্রশৈলী কোথাকার? সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম কি? আমি আগের ক্লাসে জিজ্ঞাসা করেছিলাম, কেউ কমেন্ট করলে না। আরেকবার কোশ্চেনটা আমি রাখলাম তোমাদের কাছে যে অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম কি? সেই ক্লাসে যারা বলতে পারোনি চাইলে এই ক্লাসেও বলতে পারো। নেক্সট, অজন্তা, ওয়ারলি এবং হচ্ছে ইলোরা, সেটাও আছে, আমি নিচে রেখেছি। এগুলো হচ্ছে মহারাষ্ট্র, ঠিক আছে, মহারাষ্ট্রের চিত্রশৈলী অজন্তা, হ্যাঁ এটা হচ্ছে গুহাচিত্র মূলত। আর একটা হচ্ছে ওয়ারলি, যেটাও হচ্ছে মহারাষ্ট্র। হুম, আর একটা আছে ইলোরা, যেটাও মূলত গুহাচিত্র, সেটাও আমি নিচে রেখেছি, দেখাচ্ছি। এক জায়গায় জায়গা হয়নি তাই একটু সেপারেটভাবে করে দিয়েছি। আর Kangra very very important, Himachal Pradesh, Kangra very very important, এটাও পরীক্ষাতে বহুবার রিপিট হয়েছে, কাংড়া হিমাচল প্রদেশ। আচ্ছা, নেক্সট নেক্সট হচ্ছে আরমা মালাই, নাম শুনেই বুঝতে পারবে কোন দিকের হতে পারে, আরমা মালাই। আর হচ্ছে তাঞ্জোর, এগুলো হয়ে যাবে তামিলনাড়ু। তামিলনাড়ুর ক্যাপিটাল কি? তামিলনাড়ুর ক্যাপিটাল কি? সেটা হচ্ছে চেন্নাই। ভারতের চারটি বড় বড় মেগা সিটি রয়েছে, চারটি বড় বড় মেগা সিটি, সেগুলো কি? সেগুলো হচ্ছে একটা চেন্নাই, আর একটা হচ্ছে মুম্বাই, একটা দিল্লি এবং একটা কলকাতা। তাহলে ভারতের চারটে মেট্রোপলিটন শহর রয়েছে, মানে মহানগর বলা হয় যেগুলোকে মূলত, সেটা হচ্ছে চারটে, মনে থাকবে আশা করি। আচ্ছা, তারপরে হচ্ছে ফাড, এটা ফ্লাড নয়, হ্যাঁ ফ্লাড মানে কিন্তু অন্য জিনিস, এটা হচ্ছে ফাড। ফাড কোথাকার? সেটা হলো রাজস্থানের, রাজস্থানের চিত্রশৈলীকে বলা হয় ফাড। আচ্ছা, তারপরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পিথোরা, অনেক কবার পরীক্ষায় দিয়েছে দেখলাম, পিথরা। পিথরা হচ্ছে গুজরাটের চিত্রশৈলী, পিথরা। আচ্ছা, আরেকটা হচ্ছে পাটুয়া, পশ্চিমবঙ্গের যেমন আমরা দেখেছি কালীঘাট দেখেছি পশ্চিমবঙ্গে, যেমন দেখেছি আর কি দেখলাম পাটুয়া, ঠিক আছে, কালীঘাট দেখলাম, আর দেখলাম আলপনা দেখলাম, আর একটা পশ্চিমবঙ্গে আমরা দেখছি পাটুয়া। এগুলা হচ্ছে মূলত আমাদের পশ্চিমবঙ্গের চিত্রশৈলী। তারপরে হচ্ছে সৌরা, সৌরা হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যাতে আমরা কি দেখেছিলাম? পটচিত্র দেখেছিলাম, আর একটা আমরা দেখছি সৌরা, ঠিক আছে, যেটা হলো উড়িষ্যা। আচ্ছা, আর একটা হলো বাঘ কেভ। বাঘ কেভ, কেভ মানে গুহা, হুম, কেভ মানে গুহা। বাঘ কেভ এবং গন্ড, এই দুটো হলো মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ, যার রাজধানীর নাম কি? যার রাজধানীর নাম হলো ভোপাল। পরীক্ষায় আসে মধ্যপ্রদেশের রাজধানী, খুব জিজ্ঞাসা করা হয়। আচ্ছা, এরপরে হচ্ছে মাইসর আর বাতাপি। মাইসর নাম থেকে বুঝতে পারছো না, এটা কর্ণাটকা, মাইসর বা মাইসুর যেটাকে বলছে, এবং বাতাপি এটা হচ্ছে কর্ণাটক। কর্ণাটকের ক্যাপিটাল কি? সেটা হচ্ছে বেঙ্গালুরু, তাই না? আগে ব্যাঙ্গালোর নাম ছিল, এখন ব্যাঙ্গালোর নেই, এখন হয়ে গেছে বেঙ্গালুরু, তাই তো? আচ্ছা, তারপরে হচ্ছে থাঙ্গকা। থাঙ্গকা এটা হলো সিকিম। সিকিমের একটা বিশেষত্ব কি জানো? সিকিমের একটা বিশেষত্ব হচ্ছে ভারতের একটা ইউনিক রাজ্য, আর যেখানে রেল ব্যবস্থা নেই, ঠিক আছে? রেলের যে কি বলে, রেলের যে রাস্তাগুলো হয় না, তো সেই ট্রেন সিস্টেমের জন্য তো দরকার রেল লাইন, সেই রেল লাইন কিন্তু সিকিমে নেই। এটা একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন সিকিম সম্বন্ধে। আচ্ছা, কোনো একটা পরীক্ষাতেও এসেছিল, ঠিক মনে পড়ছে না। আচ্ছা, কলম জুথু, কলমকারী নয় কিন্তু, কলমকারী অন্ধ্রপ্রদেশ, আর কলম জুথু এটা হচ্ছে কেরালা, কেরালাতে হচ্ছে কলম জুথু। আচ্ছা, আর একটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে রঙ্গোলি। রঙ্গোলি শুনেছ না? রঙ্গোলি, হুম, এই রঙ্গোলি এবং এলোরা। এলোরা বললাম একটু আগে, হুম, অজন্তা, এলোরা এগুলো বললাম না, যেগুলো হচ্ছে মহারাষ্ট্র। এলোরা তো গুহাচিত্র, এগুলো হচ্ছে সব মহারাষ্ট্র, ঠিক আছে। আচ্ছা, এবং লাস্ট যেটা সেটা হলো চকপূর্ণা, উত্তরপ্রদেশের খুবই প্রচলিত একটা, এটা হচ্ছে একটা পেন্টিং, আর সেটা হচ্ছে চকপূর্ণা। এইটা হলো উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের খুবই আর কি পরিচিত এটা। যাই হোক, এই হলো তোমাদের খুবই খুবই ইম্পর্ট্যান্ট চিত্রশৈলী, যেগুলো রিসেন্ট এক্সামে খুব বেশি আসছে এই প্রশ্নগুলো, আগে খুব একটা দিত না, তবে আমি ক্লাস করিয়ে দিলাম, ডিমান্ডও ছিল, অনেকেই চাইছিলে। তো যাই হোক, এই হলো তোমাদের খুব ইম্পর্টেন্টগুলো। আরও অনেক আছে, কিন্তু অত করার দরকার নেই, যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেগুলোই করে যাও। এর মধ্যে থেকে প্রশ্ন এলে যেন মিস না হয় সেটা মাথায় রাখবে। দেখা গেলো এই পিডিএফ থেকেই এসেছে কিন্তু তুমি পরীক্ষায় পারলে না, তাহলে কিন্তু খুব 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 খারাপ হবে বিষয়টা। এবার যেটা তুমি জানো না সেটা পারো না আলাদা কথা, কিন্তু যেটা জানো সেটাও যদি না পারো তাহলে কিন্তু খুব মুশকিল।
যাই হোক, আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে আবার কোনো একটা দুর্দান্ত ক্লাস।